ओ मुझे प्यार हुआ था, इकरार हुआ था, तमन्ना है मेरी खुशी खुशी बहना तेरा दिया गहना, इतना कंगना जचे देख कर आया है तुझे मेरे लिए। पीछे देख पीछे। কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাইয়া? লাইক দিয়ে দিয়েছি, thank you. Asif Mia welcome. প্রথম লাইকটা আমি দিয়েছি। হ্যাঁ দেখতেছি। Rafat Sarkar welcome. Mohammad Shahabuddin welcome. Welcome সবাইকে। Nice friend Rafat Sarkar, thank you. রোজা কে কে আছেন? হ্যাঁ, Hi, where are you from? তুমি ভালো আছো? মুখ দেখা ত্রিশ টাইম আউট করে দিয়েছি। Hi, I am from Bangladesh. Said hi. Hi, hello. Hello. Rupesh Kumar, hi.
হাই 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 আপু, তোমারে আজকে কিন্তু সেই লাগতেছে। Thank you. তোমার বাড়ি কই? আমার বাড়ি কোথায় বলবাম? তোমার বাড়ি? আমার বাড়ি ঢাকায়। कहाँ से हो सुंदर काली? मैं बांग्लादेश से हूँ। সবাই কেমন আছেন? আমার চ্যানেলে দিনের আলো ছড়াচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। आप किसी किसी हो रानी जी? मैं ठीक हूँ, आप कैसे हो? সাহেব ভাইয়া আছেন নাকি গেছেন? সদস্য সংখ্যা বাড়তেছে মাশাআল্লাহ, দেখে অনেক ভালো। এ সদস্য সংখ্যা কালকেও এরকমই ছিল। মেয়েটি খোঁজি। এখানে সবাই ইন্ডিয়ান কেন? বাংলাদেশের মানুষগুলো কই? আমি পুরান ঢাকা থাকি। আচ্ছা, পুরান ঢাকার বিরিয়ানি অনেক মজা। আজ শোনাও রানী জি। সোনিয়া জি কেমন আছে? আমি ঠিক আছি, আপনি কেমন আছেন? হ্যালো সাহেব, আজকে রিং লাইট দিয়ে ভিডিও করছি। দিদি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? आपने शादी किया है? हाँ, मैंने शादी किया है। লাইক করে দিলাম দিদি তোমাকে। Thank you. আমি এখন আছি। আমার সুন্দরী শালিকাকে সুন্দর শুভেচ্ছা। সেটা কি লাইক? হ্যাঁ, এটা কি লাইক মানে? क्या करती हो? कितनी खूबसूरत दिखती हो यार। Thank you. আমার সুন্দরী শালিকাকে সুন্দর শুভেচ্ছা। অনেক সুন্দর লাগছে। Thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি। आप सो नाइस गुड है क्यूटी मैम। Cutie ma'am. Hanif biryani নাম করা নিজের বাজার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। তো কে কোথা থেকে দেখছেন আমার লাইভ?
আর বাড়িটা কোথায়? কলকাতা থেকেই বলছি। বাড়ি হচ্ছে ঢাকায়। গজব হো ইয়ার, thank you. আরে মামড়ে দেয়। আমি বাংলাদেশ থেকে। कितनी गर्मी है आपका? इंडिया में बहुत गर्मी है, मेरा यहाँ पर बहुत गर्मी है। লাইক ডান সোনিয়া, আপনি এমনিতেই সুন্দর, টিপ না পড়লেই ভালো হতো। আচ্ছা, টিপ দিলাম না। হুম হুম। আপু আমি বরিশাল থেকে বলছি, আসলে আমার বাড়ি হলো বাংলাদেশ। আপু আপনি কোথায় থাকেন? আমি ঢাকায় আছি। তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। চুলকা शादी कर लिया है। कितना बच्चे हैं? मेरी कोई बच्चे कच्चे नहीं है। আপু আপনি কোথায় থাকেন? আপনার কি বিয়ে হয়েছে? আচ্ছা, অবশ্যই বলবেন। হ্যাঁ, বিয়ে হয়েছে। এই শোনাই এমনি বেশি সমস্যা করে। इंडिया में शादी करना है या तेरे ना ना ना। ইন্ডিয়া আমি উন্নত থাকায়া দোয়া কর আমার কথা রাইখা। আচ্ছা আপু, আপনি কি গান করেন প্লিজ? ভাগ মা হয়ে তানহা জাকিয়া welcome. সুন্দরী জামাই, এই পদ্মা সরার মুখ দেখাও। আমার তোমার চ্যানেলে এসেছি, অপরিচিত কেউ নেই। গোল রূপা, কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পর আবার শুরু করলাম। কেমন আছেন বলো? আমি ভালো আছি। ঈদের খুশিতে ভরে উঠুক আপনার চারপাশ। ঈদ মুবারক, ঈদ মুবারক। ল্যাপটা অনেক সুন্দর, ল্যাপ ল্যাপটা অনেক সুন্দর হইতেছে। লাইফ মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তুমি কি রোজা রেখে রাখো না? সুন্দরী জামাই পদ্মা, তুমি খুব সুন্দর লাগছে। ভুটকিদি কেমন আছে? আমি ভালো আছি। কি করছো রে? আশা করি আমার আইডি থেকে ঘুরে আসবে। গুগো এটা খেয়ে সবসময় ভুটকি দেবে। मैडम आपसे शादी करना चाहता हूँ। এটা কি তিল? না, এটা একটা টিপ দিয়েছি, টিপটা এখানে লাগিয়ে দিছি। কেমন আছেন? ভালো আছি। আরে না রে না, one of the most beautiful in the world, that's you are only cinema. হয়েছে কালো দাগ কিসের? আমার সেন্ড মি। তোমার ছেলে মেয়ে আছে? না, আমার কোনো ছেলে মেয়ে নেই। You are so cute, number send me. আমার ভিডিও অনেক সুন্দর হয়। Thank you so much. Sharif Mia, বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে দেখছি। আপনার কি নাম? Queensonia হচ্ছে আমার নাম। যারা যারা আমার লাইভে আছো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা এখনো লাইক করোনি সবাই লাইক করে ফেলো। আমার বাড়ি কোথায় বলবে? দাদা কোথায় গেছে? আছে আছে। তোমার দাদা কোথায় গেছে? লাইট বন্ধ করে দিয়েছি, লাইট বন্ধ করে দিয়েছি। আমার লাইভে মানুষ হয় না এখন আর। কি হলো, তোমার বাড়ি কোথায় বললে না? আমার বাড়ি হচ্ছে ঢাকায়। ঢাকায়। খুব সুন্দর লাগতেছে ইন্ডিয়া ঘুমতে আনা। কেমন আছো? ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি রিং দেখাও প্লিজ। মেরি রিং। আপু আপনি প্লিজ একটা গান বলেন, আপনার গান খুব ভালো লাগবে। আপনি কি এটা পেলেন? জাস্ট দিয়েছেন, পেলেন নাকি জাস্ট দিয়েছেন? এটা দিয়ে প্যাট আপু আপনি কোন জায়গা থেকে লাইভ করছেন? রিং মাধবপুরে। বৌদি তোমার দাড়ি সো কিউট।
বিবাহ হয়েছে? হ্যাঁ, আমার বিবাহ হয়েছে। সাহেব ভাইয়া আছে নাকি নাকি গেছে? দশটা বাজছে, তাড়াতাড়ি দশটা। আবার টিপ কইলা কেন আপু? ভালো, আমি টিপ দিতে পছন্দ করি। कहाँ से हो जी আপু? ভালো আছি। कितनी सुंदर हो यार, कसम से। Thank you so much. Hello भाभी जी, हेलो नमस्ते। घर आया मेरा। আপু বউ কল দিয়েছিল। আচ্ছা, তো কথা বলেন নাই। তুমি রোজা রাখছিলা বান্ধবী? আমি তো মুসলিম মুসলিম না আয়শা, আমি হচ্ছি বুদ্ধিস্ট। কেমন আছো প্রিয়তমা? आप कहाँ से हो भाभी जी? मैं बांग्लादेश से हूँ। এই সোনিয়া, তোমার সিঁদুর পরো না? না, আমরা সিঁদুর পরি না, সিঁদুর নেই আমাদের ধর্মে। আপ শাখা পলা পড়েছি। You are so beautiful. বাসা কোথায় আপু? আপনাকে অনেক ভালো লাগে আমার। Thank you. তো রোজা কে কে রেখেছেন আজকে? উম, আমার লাইভটি সবাই শেয়ার করে দাও। তুমি বুদ্ধ, তোমাদের গডের নাম কি? আমাদের গডের নাম গৌতম বুদ্ধ। নাম কি? বর্ষা হবিজংস। कहाँ से हो क्या? आपसे शादी नहीं है। হাই দিদি, নতুন subscriber, thank you so much. তোমাকে বিয়ে করতে পারি? আপনার ধর্মের নাম কি আপু? আপনার দাঁত অনেক সুন্দর, দাঁত ফাঁকা। মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর। Thank you ma'am. মনটা কেমন আছে? মন ভালো। তো বউয়ের সাথে কথা বলেন নাই, আমি বুঝতে পারিনি। তোমাদের গডের নাম কি? গৌতম বুদ্ধ। লাইভ শেয়ার করো সবাই যারা আছো, মানুষ অনেক কম। দিল্লি আও হি ভাবিজি। মুসলমানরা যেমন আল্লাহ বলে, তোমরা কি বলো? আসসালামু আলাইকুম আপা, আপনার এটা হঠাৎ কেটে গেল। সবাই আমার ফানি ভিডিওগুলো দেখবেন। কাহা নাম করা কথা বলা শেষ।
তো ডিনার রোজা কে কে রেখেছে আজকে? ঠান্ডি জাদা হ্যাঁ। আমাদের বিয়ে করতে পারবে কি? আমাকে বিয়ে? হ্যাঁ, আমি অলরেডি ম্যারিড, ওকে? বিয়ের কথা বলবেন না আমাকে। Is the black meal and bite let but but কি বলে এগুলো? আমি সব রোজা রেখেছি। ওয়াও, গুড, আমিও রেখেছি। আবার টিপ পরে কেন? मोटी आंखों वाली, मोटी मोटी आंखों वाली, इतनी भी बड़ी नहीं है मेरी आंखों। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি বাসার সবাই কেমন আছে? আপনার লাইফের সবাই কেমন আছে বন্ধুরা? আমি ভালো আছি, বাসার সবাই ভালো আছে। তোমরা কি রোজা রাখো? না, আমরা রোজা রাখি না। Set me number. আজকে অনেক মিষ্টি লাগছে। হুম আপু আমি রোজা রেখেছি। আপু আপনার লাইফটা অনেক সুন্দর হয়েছে, thank you. হ্যাঁ, আমার খাবার খেয়েছি। তেরা আগে কিতনা হ্যায় সানিয়া? কাশ মেরা দিল ভি কোই। তোমাকে মুসলমান মনে হয়? আমি মুসলমান না, মনে হলেও আমি মুসলমান না, বুদ্ধিস্ট। সদস্য সংখ্যা কোথায়? সদস্য সংখ্যা নাই, ওই যে লাইভ মিস করছিলাম না, আমাদের এখানে গেছিলাম, লাইভ করা হয় নাই রেগুলার, এই জন্য এই দশা হয়েছে আমার। তেরা কিতনা বয়ফ্রেন্ড হ্যায় সানিয়া? তো আমার সাথে প্রেম করবো? প্লিজ don't bad comment, আমি লাইভ বন্ধ করে দিব। বৌদ্ধ ধর্মাবলম্বী বেশি হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে, জাপানে, চীনাতে, চায়নাতে। সব ঠিক হয়ে যাবে ম্যাম ইনশাআল্লাহ, দোয়া করি, মন খারাপ করবে না প্লিজ। সোনিয়া মেরি, হ্যাঁ তোমার মনই হয়েছে গো।
ধর্মগ্রন্থের নাম হচ্ছে আমার ত্রিপিটক। तुमसे मिलना है कहाँ आना। हमारे प्यारा क्यूट बहन जी, आपका परिवार लोगों में क्या खाना पीना हो गया है? हाँ, मेरे परिवार खाना पीना हो गया है। Hyderabad Indian Airlines job still night duty today. हम কেমন আছে? ভালো আছে। আইসক্রিম চকলেট পছন্দ করেন? চকলেট খাবো না, মোটা হয়ে যাব আজকে লাগছে না। ফুচকা, আমি ফুচকাও খেতে ভালো লাগে না, আমার অ্যাসিডিটির সমস্যা আছে। আর আমি মোটামুটি চকলেট খাই, এক চকলেটের আক্রোশ নেই, চকলেটের প্রতি এত নিষ্ঠা নেই। আমার থেকে ফাস্ট ফুড খেতে ভালো লাগে, মানে রিচ ফুড আর কি, ওই যে রোড সাইড চপকাটি, কিস চিজ কা চপকাটি। আজাইরা, অর্পিতা দাস, অর্পিতা দাস আজাইরা না, তাই তুমি করে দেখাও তো। আজাইরা বলতেছো, হিংসা হয় তাই না? মেয়ে মেয়েকে এত হিংসা কেন করে বুঝি না। লাগছে আজকে চোখ দুটো ভালো, thank you. Tripitaka কোন ভাষায় লেখা? পালি ভাষায় লেখা। আম এ ফুলটুসি বৌদি, আপনার বেনি কত বড়? সোনিয়া ম্যাম, আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? ভালো আছে। গোল্ডেন बहन जी, मुझे घूम आ रहा है, बहुत घूम नींद आ रहा है। सुनो मेरी हो। Okay, good night everyone. Live করতে মন চাচ্ছে না। কিউট ম্যান দেশে আসলে নিমন্ত্রণ করলে আসবেন ফাস্টফুড খাওয়ার ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে কিছু মনে করবেন প্লিজ। আমি কিছু খাবো না, সব আমি খেয়ে খাইছি, কিন্তু আমি বলছি শুধু আমি খেতে ভালোবাসি। ফেসবুক চলতি হ্যাঁ ক্যা হ্যাঁ, আপনি কেমন আছো? কি ভিডিও দেখলে বলবেন। আমাদের বাংলাদেশের কত পার্সেন্ট বৌদ্ধ বসবাস করেন এটা আমি জানি না। আপনি এত কি আসছেন এখানে? আমার স্যার আসছেন নাকি? দৃষ্টি আক্তার welcome. দুর্মিয়া আর লাইভ করেন। ঈদ মানে হাসি, ঈদ মানে আশা, ঈদ মানে তোমার প্রতি আমার ভালোবাসা, ঈদ মানে দূর আকাশে মিষ্টি চাঁদের হাসি, ঈদ মানে দূর সাগরে তোমায় ভালোবাসা।
আরেকটা আসছে বেয়াদব কোথাকার। বুঝছেন, আমি সব খেয়েছি সাহেব ভাইয়া, thank you বলা জন্য। মিরপুর দশ নম্বরে গেলে চত্বরে একটা বড় দোকান আছে, নামটা যেন কি ভুলে গেছি। একশো দুই জন হয়ে আবার কমে গেল, কি অবস্থা আমার লাইভের। मेरा हाल बुरा है लेकिन तुम कैसे हो लिखना, मेरी छोरो जान मेरी इतना। আজ লাইভে আসলাম। আমার বেডি তোমার লাইভ দেখার লাগে আমার লগে কথা কয় না। তাই আপু একটার বাংলা গান প্লিজ। মিরপুর দশ নম্বর গোল চত্বর চিনেন? হ্যাঁ চিনি, বন্ধু করে নাও দিদি, আমি এলাম না। কিতনি প্যারি হ্যাঁ ইয়ার। হুম দিলবার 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 দিলবার। Sonia Binod will pay. ও সাইব ভাইয়া কিছু খাবো না, আমি খেয়েছি সবকিছু। আমার বাড়ি কোথায়? মইরা গেলে কাঁদবা ঠিকই, বাইচা থাকতে বুঝলা না। मैं बांग्लादेश की रहने वाली हूँ। ভেরি কিউট। চট্টগ্রাম থেকে আজকে অনেকগুলো ভিডিও দেখছি এবং কমেন্টস করছি, লাইক দিয়েছি। Thank you so much. আপনি তো সবসময়ই দেন, দেখেন, দেন। তুমি বদ্ধ না হলে তোমার বিয়ে করতাম। আমি তো অলরেডি ম্যারিড, ওকে? আমাকে বিয়ে করার আশাও ছেড়ে দেন। আপকা ভাষা সমঝ মে নেহি আতা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আ নিমন্ত্রণ করলে ফেলতে হয়। না, নিমন্ত্রণ। মেরি ভি সুনো ইয়ার পিলত কমেন্ট কর খুশি। কেমন আছেন? ভালো আছি। আহ, আপনি বলেছেন এটা অনেক।
সবাই আমাকে বন্ধু করো, ব্যাগ দিব। সবাই সামি আপুকে বন্ধু করো, উনি নাকি ব্যাগ দিবে। হাউসি আছে, ঘুম আছে নাকি? হ্যাঁ, দুপুরে না ঘুমালে আমার এই দশা হয়। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। আমি আজকে লাইভ করবো না, যাচ্ছি গা। কেউ না আসলে একদম ভালো লাগে না। ফিফটি সিক্স অনলি আমার পেজ। মোহাম্মদ জামাল মিয়া welcome. বারোটা বাজছে, আবার চট্টগ্রাম যাব আমি। হুম, ঘুম আসছে নাকি? হ্যাঁ, খুব আসলে কি হবে, আমি কিন্তু ঘুমাই না, বুঝছেন নি? ঘুমাই যান। গুড নাইট ভালো রবার্ট লিওন। হ্যাঁ, তা হাসছেন কেন? রান্না হয়েছে আজকে, মাংস রান্না করেছি। আচ্ছা সবাই ভালো থাকবেন, গুড নাইট সবাইকে। লাইভের অবস্থা খারাপ অনেক আমার। যেমন মুসলমান নামাজ পড়ে, হিন্দুরা পূজা করে, তোমরা কি করো? আমরাও পূজা করি। Don't call me সোনা, ওকে? Only the sister. Ma'am like কিন্তু অনেক হয়েছে। হ্যাঁ, লাইক অনেক হয়েছে। যারা এখনো লাইক করেনি সবাই লাইক করে। চট্টগ্রাম কি খবর? চট্টগ্রামে আবার যাব আমি, হয়তো আবার প্লেনের ভিডিও দিতে পারে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। সবাই ফিফটি লাইক কমপ্লিট করো। আল্লাহ হাফেজ। ও আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। কেমন আছো তুমি? ভালো আছি।